আনমু আলু। আচ্ছা অসুবিধা নাই, নতুন আলু উঠাইছি, আপাতত রাখি, একটা প্রোগ্রামে যাইতেছি আমি, ওই যে পাইলট মাঠে, আপাতত রাখি। ওরে ব্যাকল, আমি আঁকি কই নাই, কইছি রাখি, কান একটু বেশি শোনো।
এ ভাই
<laughs> ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কোনো সমস্যা?
তোরে তোরে সালাম দিছে কেডা?
কিছু বলছেন?
না না ভাই, এইটা একটু
চিঠি, ময়না চিঠি পাঠাইছে না? ময়না কতদিন ধরে চিঠি পাঠায় না। <laughs>
ধর মিয়া, বান্দরে কই কি?
কি কইলেন সুন্দর? <laughs> আসলে ময়না অনেক সুন্দর, আমার ছোট বোন, কিন্তু চিঠি এরকম কেন? কেমন কেমন লাগতেছে?
ধর মিয়া, এইটা কোনো সিটি না, এইটা একটা ঠিকানা।
কি কইলেন?
আরে এইটা একটা ঠিকানা।
আমি কানা? আমার দিকে তো কানা মনে হয় না।
আমি তোরে আবার কানা কখন কইলাম? এ তো দেখতেছি আজ তো একটা বয়রা।
কি কইলেন?
তুই আজ তো একটা বয়রা।
পিয়ারা? সে তো আমার বউয়ের নাম। আমার বউয়ের নাম পিয়ারা, এটা তুই জানলি কিভাবে? এই পিয়ারার সাথে তোর কিসের সম্পর্ক?
ধর মিয়া, আমি আমার পিয়ারা কখন কইলাম? তুই তো মিয়া কানাও না বয়রাও না, তুই তো আজ তো একটা পাগল।
কি কইলি?
তুই আজ তো একটা পাগল।
ঠিকই কইছ। আসলে আমি একটা ছাগল। আমি ছাগল?
ধর মিয়া, আমি তোর ছাগল
এই একটা প্রোগ্রামে যাইতেছিলাম, তুই আমার রাস্তার মধ্যে মাথাটা গরম করে দিছস। আমি ছাগল? হ্যাঁ, এই তুই আমার চিনস কি?
তুই কিছু আমি
কি আবার কেন?
আরে
ওরে আল্লাহ, এ হাতি এলে কোথা থেকে মাঝে দিয়া?
ভাই, এর তো উড়াইতে এখন কেরেন লাগবে।
এই এরকম শুরু করছেন কেন আপনারা? আর আসতে।
ভাই দিকে আসেন।
হ্যাঁ
এই লোক আমার কি কই জানেন ভাই, আমি নাকি কান। আচ্ছা ভাই, আপনি কোন আমি কান? এই যে আপনার নাক, এই যে আপনার কান, আবার সি সি আমার বউ পিয়ারা সম্পর্কে সে বাজে মন্তব্য করছে। কি কই জানেন? আমি নাকি ছাগল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাঁড়ান, ওই বিষয়টা আমি দেখতেছি।
এরকম করে কেন?
এ ভাইজান, এই আপনি ওনাকে এরকম করেছেন কেন?
ভাই
হ্যাঁ
ভাই, আমি যাই করি আপনি একটু কম না রাখ, পুরো সুনামি মনে হইতেছে। ভাই শুনেন, আরে ওই লোক কালা হচ্ছেন, আর ওনার কই একটা শোনে আর একটা।
হ্যাঁ বুঝতে পেরেছি, দাঁড়ান। এই ভাইজান, এই আপনার কোথায় যেন একটা মিস্টেক হয়েছে।
এই যে বলেন, কি কইলেন?
মিস্টেক।
আমি ওনার মিষ্টি খাইছি? এই মিয়া, দিলাম বিচার করলেন শেষ, আপনি আইসাদের পক্ষ নিতেন, আমি মিষ্টি খাইছি?
বাবু ভাই এদিকে
আমি আবার ওনারে মিষ্টি খাওয়ার কথা কখন কইলাম?
সেইটাই তো ভাই, এদিকে আসেন। আরে উনারে সুজাটা কইলে উনি উল্টাটা বোঝে।
হ্যাঁ
এক কাজ করলে কেমন হয়, উনারে উল্টাটা কন তাইলে মনে হয় সোজাটা বুঝতে পারে।
কি? দাঁড়া, বুঝতে পারছি, ওনারে একটু টেস্ট করে লগি।
জি জি করে।
এ ভাইজান,
আর যান, আপনার সাথে কথা নেই, এসে পক্ষ নিচ্ছেন মিয়া, যান।
এ ভাইজান, আরে আপনি আসলে মিষ্টি খেয়েছেন, মিষ্টি।
ও তার মানে আমার মিস্টেক হয়েছে।
ভালো।
ভাই ভাই সরি সরি ভাই সরি।
Sorry sorry sorry.